তো আমরা দেখলাম যখনই কৃষ্ণ কথা শুরু হলো তখনই প্রকৃতি কিভাবে মানে উত্থাল পাতাল হচ্ছে। তো সেই জন্য সবসময় এই জগতে আমরা যতদিনই থাকবো আমাদের কৃষ্ণ সেবা, কৃষ্ণ ভজন সমস্ত কিছুর জন্য সংঘর্ষ করতে হয়। আর যখন আমরা এই জগৎ, এই জন্য শ্রীল প্রভুপাদ বলেছেন যে যত শীঘ্র পারো, প্রভু একটি ভজন গাইলেন, দুর্লভ মানব জন্ম লোভিয়া সংসারে। সেখানের সব থেকে গুরুত্বপূর্ণ লাইন হচ্ছে অন্তিম যে লাইনটি, সেখানে ভক্তিবিনোদ ঠাকুর বলছেন যে অতএব মায়ামোহ ছাড়ি বুদ্ধিমান, নিত্যতত্ত্ব কৃষ্ণ ভক্তি করুন অনুসন্ধান। তো নিত্য বস্তু কি? নিত্য বস্তু তিনটি রয়েছে, সেটি হচ্ছে ভক্তি, ভক্ত আর ভগবান। ভগবানের প্রতি ভক্তের যে আদান প্রদান সেটিকে বলা হয় ভক্তি। তো এইভাবে ভক্ত, ভক্তি আর ভগবান এই তিনটি জগতের নিত্য বস্তু, আর সমস্ত কিছুই অনিত্য। তো অনিত্যতার যে একটা রূপ সেটা তুলে ধরা হয়েছে সেই ভজনের প্রত্যেকটি লাইনের মধ্যে। আর অন্তিম লাইনে গিয়ে ভক্তিবিনোদ ঠাকুর বলছেন যে এই সমস্ত কিছুই অনিত্য। এই দেহ বা এই দেহকে কেন্দ্র করে আমাদের যত সম্বন্ধ বা আত্মীয় স্বজন, পরিবার, বান্ধব, সমস্ত কিছুর সাথে আমাদের যে আসক্তি, এই সমস্ত কিছুই হচ্ছে অনিত্য। অনিত্য কেন আপনারা নিজেরা চিন্তা করুন। এই জগতে এমন কোনো বস্তু আছে কি যেইটা যদি আমরা কখনো কিনি বা যেই জিনিসটা কখনো নষ্ট হবে না? বলুন আপনারা, এমন কোনো বস্তু আছে যেটা কোনোদিনও কোনোভাবে কখনো নষ্ট হয় না? সেটা হতে পারে, যদি মানব দেহের কথা বলি তাহলে মানব দেহ কিন্তু একদিন না একদিন নষ্ট হয়। আর যদি কোনো জিনিসের কথা বলি যেটা হয়তো আপনাদের অনেকের প্রত্যেকেরই একটা প্রিয় বস্তু থাকে, হয় না যে আমরা অনেক সময় স্কুল কলেজে যখন যেতাম তো আমাদের খুব ফেভারিট একটা পেন থাকতো, নাহলে পেন্সিল থাকতো, তো সেটা আমরা হারাতেই দিতাম না, খুব মানে ভালো লাগতো আমাদের। তো সেই জিনিসটাও একদিন আমাদের থেকে হারিয়ে যায়। তো সমস্ত কিছুরই বাস্তবিকতা, এই জগতের বাস্তবিকতা হচ্ছে যে কোনো কিছুই কিন্তু নিত্য না, সমস্ত কিছুই একদিন পরে কিন্তু শেষ হয়ে যায়। কিছুদিন বা ক্ষণিক কাল পর্যন্ত সেইটার হচ্ছে ভ্যালিডিটি আছে। এমনকি আমরা নেট ইউজ করি মোবাইল ফোনে, সেই নেটেরও ভ্যালিডিটি আছে, কিছুদিন পরে সেই নেট শেষ হয়ে যায়, আবার নতুন করে ভরতে হয়। তো সমস্ত কিছুরই ভ্যালিডিটি আছে, ওই ভ্যালিডিটি শেষ হয়ে গেলে এক্সপায়ারি ডেট, ইভেন আমরা যা খাবার খাই সেই খাবার খাওয়ার পরেও এক্সপায়ারি ডেট হয়ে যাচ্ছে। তো এইগুলোর তো একটা এক্সপায়ারি ডেট আছে, আমরা দেখলে বুঝতে পারি যে ঠিক আছে এত থেকে এতদিন পর্যন্ত এক্সপায়ারি ডেট আছে। তো পরীক্ষিত মহারাজ বুঝতে পেরেছিলেন যে ওনার জীবনের এক্সপায়ারি ডেট আছে, আর সেটা হচ্ছে কতদিন? 7 দিন। তো উনি যখন বুঝতে পেরেছিলেন যে 7 দিন এক্সপায়ারি ডেট আছে, তো উনি তৎক্ষণাৎ ওই সময়টাকে কাজে লাগিয়েছিলেন এবং উনি হরিভজন করেছিলেন। উনি ওনার গুরুদেবের কাছে গিয়ে কৃষ্ণ কথার আশ্রয় গ্রহণ করেছিলেন। তো আমাদের প্রত্যেক জীবকে কোনো না কোনো একটা ভক্তির অঙ্গের আশ্রয় গ্রহণ করতে হয়। ভক্তির 9টা অঙ্গ আছে। ভক্তির 9টা অঙ্গের মধ্যে সর্বপ্রথম অঙ্গের নাম হচ্ছে শ্রবণ। তো পরীক্ষিত মহারাজ গিয়ে শ্রবণের আশ্রয় গ্রহণ করেন, আর সেই শ্রবণ করার মাধ্যমে তিনি এই জীবনকে সার্থক করেন। প্রত্যেকটা অঙ্গেরই এক একটা নিজস্ব গুরুত্বপূর্ণতা রয়েছে। তো নববিধা ভক্তির মধ্যে 9টা অঙ্গই আমাদের কোনো না কোনোভাবে অনুশীলন করতে হয়। তো পরীক্ষিত মহারাজ তিনি বুঝতে পেরেছিলেন ওনার জীবনে 7 দিন আছে এবং উনি তার জীবনটিকে কাজে লাগিয়েছিলেন। কিন্তু আমাদের জীবনের এক্সপায়ারি ডেট কবে, এটা কি আপনারা কেউ বলতে পারবেন? আপনারা যদি কেউ বলতে পারেন তাহলে তাকে এখনই হচ্ছে গিয়ে পূজা করা হবে, যে যদি কেউ তার জীবনের এক্সপায়ারি ডেট বলতে পারে। তো আমাদের জীবনের এক্সপায়ারি ডেট আমরা জানি না, হয়তো সেটা 1 সেকেন্ড পরেও হতে পারে। এই যে এখন বিদ্যুৎ চমকাচ্ছে, তো হতে পারে যে বাজ পড়লো আর আমরা সবাই মরে গেলাম এখানেই। তো এর কোনো ভ্যালিডিটি নেই। এখন তো ভালো, যদি এই মুহূর্তে কারোর মৃত্যু হয় তো কৃষ্ণ আছে, হরি কথা হচ্ছে, তো এরকম সুন্দর সৌভাগ্য সবার হয় না। কিন্তু মেন বিষয় এখানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই জগতে সমস্ত বস্তুই অনিত্য, এবং আমাদের দেহ, আমি যেটা বললাম যে কৃষ্ণ ভগবদ গীতায় আমি যে শ্লোক দিয়ে শুরু করলাম, কৃষ্ণ ভগবদ গীতায় বলেছেন জাতস্য হি ধ্রুব মৃত্যু, যেই ব্যক্তির জন্ম হয়েছে সেই ব্যক্তি মৃত্যুবরণ করবে। এবং এইটা হচ্ছে ধ্রুব, মানে এটা হচ্ছে চিরসত্য। এই সত্যের কথা কেউ শুনতে চায় না। আমরা যখন এরকম কোনো স্মরণ সভাতে আসি বা যখন কারোর মৃত্যু হয় তখন আমরা খুব শোক করি, খুব কান্না করি, কিন্তু প্রতি মুহূর্তে আমরা এটা চিন্তা করি না যে এই যে জীবনটা এটা তো আমাদের ক্ষেত্রেও আসবে। মেন বিষয় হলো যারা অনেক বার্ধক্য হয়ে গেছে তারা এই বিষয়টা চিন্তা করে, কিন্তু আমরা এই বিষয়টি চিন্তা করি না। আমরা মানে যারা আমরা কম বয়সী, যারা আমরা যুবক বা যুবতী, আমরা এই ভজনগুলো শুনলে ভাবি যে ও ঠিক আছে, বলা হচ্ছে দুর্লভ মানব জন্ম লোভিয়া সংসারে, কৃষ্ণ না ভজনে দুঃখ কইব কাহারে। আরে আমাদের জীবনে কি দুঃখ আছে? আমাদের তো কোনোই দুঃখ নেই। আমরা খেলি ফিরি, ফেসবুক করি, হোয়াটসঅ্যাপ করি, আমাদের কি দুঃখ আছে? আমাদের তো কোনো দুঃখ নেই। কিন্তু প্রহ্লাদ মহারাজ বলেছেন কৌমারম আচরেত প্রাজ্ঞ, যদি কেউ ভগবত ভক্তির অনুশীলন করতে হয় তো তাকে 5 বছর বয়স থেকে ভগবত ভক্তির শিক্ষা প্রদান করতে হবে। কেন 5 বছর বয়স থেকে? কারণ কি, এই ভগবত ভক্তি অনুশীলন করে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যেহেতু যার জন্ম হয় তার মৃত্যু হয়, তো ভগবান শ্রীকৃষ্ণ পরেও বলছেন যে অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত কলেবরম। কোন ব্যক্তির জীবন সার্থক হয়? যখন সে মৃত্যুর সময় ভগবানকে স্মরণ করতে পারে। এখন আমরা সারা জীবন ব্যাপী কত স্মৃতি একত্রিত করছি। আপনাদের কি মনে হয় যে মৃত্যুর সময় কৃষ্ণ স্মরণ করা অত্যন্ত সহজ ব্যাপার? এটা অত্যন্ত কঠিন ব্যাপার। অত্যন্ত কঠিন মানে প্রচন্ড কঠিন ব্যাপার। শাস্ত্রের শ্রীমদ্ ভাগবতমে বলা হচ্ছে, যখন কোনো জীব মৃত্যুবরণ করেন তখন তার 80,000 ইঁদুর তাকে একসাথে কাটে, সেই রকম যন্ত্রণা তার মানে সে অনুভব করে সেই মুহূর্তে। তো এটা যে মৃত্যু শয্যায় শায়িত রয়েছে সেই ব্যক্তি একমাত্র উপলব্ধি করতে পারে। তো সেই সময় কৃষ্ণকে স্মরণ করা কি খুব ইজি? ইজি না, এটা অত্যন্ত কঠিন একটা বিষয়। এবং এই সেই রকম মুহূর্তে কৃষ্ণ স্মৃতি আসবে না, এক তো আসবে না, আর দ্বিতীয়ত আপনাকে আসতে দেওয়া হবে না। কেন? আপনার আশপাশে আপনার যারা আত্মীয় স্বজন পরিবার বান্ধব থাকবে তারা বলবে, আরে তুমি কোথায় যাচ্ছ, আমাদের ছেড়ে কোথায়? কেন? তারা চাই না যে আমরা এই যে পরিবার বান্ধবের যে আসক্তি, এই আসক্তিকে ছেড়ে ভগবানের কাছে যাই, এটা তারা চায় না। এবং তারা সবসময় চায় আমাদেরকে বদ্ধ করে রাখতে। এই জন্য প্রহ্লাদ মহারাজের যে শিক্ষা, সেখানে প্রহ্লাদ মহারাজ বলছেন এই সংসার হচ্ছে অন্ধকূপের মতো। এখানে প্রত্যেক ব্যক্তি আমাদেরকে চায় না যে আমরা ভগবানের প্রতি আমাদের অনুরাগ জন্মাক। তো এটা কিভাবে সম্ভব হবে? এটা আমাদের অন্তঃস্থল থেকে আমাদের ভগবানের চরণে আমাদের নিজেদের হৃদয়কে সমর্পণ করতে হবে, আসক্তিকে ছিন্ন করতে হবে। দেখুন ভগবত গীতা শুরু কিভাবে হচ্ছে। ভগবত গীতায় অর্জুন এই আসক্তির কারণেই কিন্তু যুদ্ধ করতে পারছিলেন না। ভগবত গীতায় অর্জুন বলছে যে আমি আমার সামনে আমার পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য, ওনাদের সাথে কিভাবে যুদ্ধ করব, এর থেকে ভালো আমি ভিক্ষা করে জীবন কাটাবো। ভগবান তাকে বলছে যে অর্জুন, তুমি কেন এরকম অনার্যের মতো কথা বলছো, তোমাকে এটা শোভা পায় না, তুমি একজন ক্ষত্রিয়, তোমার ধর্ম হচ্ছে যুদ্ধ করা, তাহলে তুমি কেন এরকম কথা বলছো? কিন্তু অর্জুন এরকম কথা এই জন্য বলছিলেন কেন? আসক্তির কারণে। বলছে কোনো ব্যক্তির যদি আসক্তি না থাকে তাহলে সে বায়ুর থেকেও হালকা, আর যদি কারোর আসক্তি থাকে তাহলে সে পাথরের থেকেও ভারী। ভারী মানে সে ভগবানের প্রতি তার অনুরাগ জন্মায় না, কারণ তার যে মন সে বিভিন্ন দিকে ভাগ করে রেখেছে, বিভিন্ন ব্যক্তিতে তার মনকে সে দিয়ে রেখেছে। তো কিভাবে সে সেই মনকে কৃষ্ণের প্রতি বা কৃষ্ণের চরণারবিন্দে অর্পণ করবেন? এটা এতটা ইজি কাজ না। সেই জন্য আমি বলছি অন্তিমকালে কৃষ্ণ স্মরণ করা এটা অত্যন্ত অত্যন্ত কঠিন কাজ।
এর একটা ছোট্ট উদাহরণ আমি আপনাদেরকে দিচ্ছি, যেটা আমি আমার শিক্ষাগুরুর থেকে শ্রবণ করেছি যে এটা কতটা কঠিন। শ্রীধাম মায়াপুরে গুরুকুল আছে, আর সেই গুরুকুলের একজন শিষ্য মানে একজন ভক্ত সন্তান, তিনি সেই গুরুকুলে পড়তেন। তো একদিন সেই মানে ছেলেটির সাথে আর একটি ছেলে, দুজন মিলে, মনে করুন তারা ভক্ত সন্তান, তারা গুরুকুলে পড়তেন শ্রীধাম মায়াপুরে। তো তারা একসাথে গিয়েছিলেন হচ্ছে সাঁতার কাটতে। তো যখন সাঁতার কাটতে যায়, আপনারা তো জানেন যারা ভক্তরা রয়েছেন মায়াপুরে যান, যে ওই গঙ্গার ওখানে ব্যারিকেড করা আছে, তার বাইরে গেলে অনেক সময় রিস্ক হয়ে যায়, কেন গঙ্গার গতি অনেক বেশি। তো এই যে ভক্তটা, সেই ভক্তটি কি করে না, কিছুটা যাওয়ার পরেই সে হঠাৎ করে অনেকটা সাঁতার কাটতে কাটতে অনেকটা দূরে চলে যায়। তো দূরে চলে যেতে আর একটা যে ভক্ত ছিল সে তাকে, মানে তারা দুজন দুই বন্ধু, সে তাকে বলে যে তুমি দূরে যেও না, দূরে যেও না। তো সে যায়, যাওয়ার পরে সে ওইখানে ধীরে ধীরে ডুবে যেতে থাকে। তো খুব কষ্টসিষ্ট করে সেই ছেলেটা তাড়াতাড়ি করে গিয়ে বিভিন্ন লোকজনকে ডেকে আনে। লোকজনকে ডেকে নিয়ে এসে খুব কষ্টসিষ্ট করে সেই ছেলেটিকে বাঁচানো হয় এবং ছেলেটি প্রায় মানে ডুবে যেত, তাকে বাঁচিয়ে নিয়ে এসে পাড়ে নিয়ে আসা হয়। তো যখন পাড়ে নিয়ে আসা হয়, সে একটু সুস্থ হয়, তার জল টল বের করে দেওয়া হয়। তখন সেই যে বন্ধুটি ছিল, সেই বন্ধু ওই মানে যে ডুবে যাচ্ছিল সেই বন্ধুটিকে জিজ্ঞেস করে যে তোমাকে একটা কথা জিজ্ঞেস করব? সেই বন্ধুটি বলে হ্যাঁ জিজ্ঞেস করো। তখন বলছে তুমি যখন ডুবে যাচ্ছিলে তখন তুমি কি চিন্তা করছিলে? তুমি যখন মানে যখন তুমি প্রায় ডুবে যাচ্ছিলে এবং প্রায় মৃত হতে যাচ্ছিলে তখন তুমি কি চিন্তা করছিলে? যেহেতু তুমি এখন বেঁচে গেছো তাই আমি তোমাকে এটা জিজ্ঞেস করছি। তো আপনারা মনে করুন যে সে কি বলতে পারে। সে আমাদের আশা কি যে সে একটি ভক্ত সন্তান, তো সে সেটাই বলবে না যে আমি কৃষ্ণ চিন্তা করছিলাম বা আমি ভগবানকে চিন্তা করছিলাম। সেই বন্ধুটি যা বলেছে সেটা শ্রবণ করে আরেকটি বন্ধু বিস্ময়ান্বিত হয়ে গেছে। সে বন্ধুটি বলছে যে জানো আমি কি দেখেছি সেটা আমি তোমাকে বলতে পারবো না। বলছে কেন, এমন কি তুমি দেখেছো? বলছে যা আমি দেখেছি আমি কিছুতেই তোমাকে এটা বর্ণনা করতে পারবো না, এতটা মানে খারাপ। বলছে কি শুনি না। তখন সে বলছে জানো আমি একদিন সাইকেল চালাতে চালাতে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর এটা কিন্তু পুরোটাই সত্যি ঘটনা, আপনারা ভাববেন না আমি গল্প করে বলছি। আমি এই ভক্তের থেকে শুনেছি যিনি আমার শিক্ষাগুরু এবং যিনি শ্রীধাম মায়াপুরেই থাকেন, এবং উনি এই ঘটনাটি একবার বলছিলেন। কোন স্থানে বলছিলেন? উপদেশামৃতের শিক্ষা প্রদান করার সময় মনোবেগের ক্ষেত্রে প্রভু এই ঘটনাটি বলছিলেন যে মনের বেগ বা এই অন্তিম সময় কৃষ্ণ স্মরণ কত কঠিন। তো তখন উনি বলছিলেন যে এই বন্ধুটি তখন ওই আর এক বন্ধুকে বলেছিল যে আমি একদিন সাইকেল চালিয়ে যাচ্ছিলাম, তো যাওয়ার সময় আমি একটা বিল বোর্ড দেখতে পাই। বিল বোর্ড মানে জানেন তো, যে রাস্তায় অ্যাডভার্টাইজমেন্ট করা থাকে, যে বড় বড় বোর্ডগুলি না, তাকে বিল বোর্ড বলে। তো উনি বলছে যে ওনারা তো মানে বিদেশি সন্তান ছিল, মানে বিদেশি ভক্তের সন্তান ছিল। তো উনি বলছে যে আমি একদিন বাইরে যখন যাচ্ছিলাম সাইকেল চালাতে, একটা বিল বোর্ড দেখি, আর সেই বিল বোর্ডের মধ্যে আমি একটা নগ্ন স্ত্রীকে দেখেছি। একটি নগ্ন স্ত্রী কিছুর একটা তিনি অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছিলেন এবং তার প্রায় সর্ব অঙ্গই নগ্ন ছিল, মানে তাকে মানে কিছুই সে ছিল না তার অঙ্গে। তো এভাবে তার বিলবোর্ডে একটা ছবি এভাবে মানে খুব মানে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হচ্ছিল, আমি সেটা দেখেছিলাম। তো সেই স্মৃতিটা কেন জানি না হঠাৎ করে আমার ওই যখন আমি ডুবে যাচ্ছি আমার মস্তিষ্কে বারবার সেই ছবিটাই আসছিল। তাহলে আপনারা চিন্তা করুন, তখন সেই বন্ধুটি বলছে ওই আর এক বন্ধুকে যে তুমি এই রকম চিন্তা করছিলে? বলছে হ্যাঁ বন্ধু, আমি ভাবতেও পারিনি যে আমি সবসময় হরিনাম জপ করি, মন্দিরে যাই, প্রসাদ পাই, কৃষ্ণ সেবা করি, তাহলে আমি কিভাবে এই চিন্তা আমার আসতে পারে? তখন ওই বন্ধুটি বলছিলেন যে তাহলে কত কঠিন কৃষ্ণ স্মরণ বা ভগবত চিন্তন, কত কঠিন। এই জগতের প্রত্যেকটা মুহূর্ত আমাদেরকে কৃষ্ণকে ভুলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত করা হয়েছে। ভগবতকে, কৃষ্ণকে স্মরণ করার জন্য আমাদের কতটা কষ্ট করতে হয় এই কথা আপনারা চিন্তা করুন। আমাদের সারা দিনের মধ্যে কৃষ্ণ পাদপদ্মের চিন্তন কিন্তু আসেই না। তো সেই জন্য এই বন্ধুটির যে দশা হয়েছিল, সে একজন ভক্ত সন্তান ছিল। তো কিভাবে আমরা মনে করতে পারি যে আমরা ভক্তি করছি তো আমরা ইজিলি আমরা মৃত্যুর সময় কৃষ্ণকে স্মরণ করে আমরা ভগবত ধাম চলে যেতে পারবো? ভগবত ধাম যাওয়া এত ইজি না, প্রথমে আমাদের এটা অ্যাকসেপ্ট করতে হবে এবং সেই জন্য আমাদেরকে অত্যন্ত দৃঢ়ভাবে ভক্তি করতে হবে। এবং কৃষ্ণ যা বলেছেন, কৃষ্ণ বলছেন যেই ব্যক্তির জন্ম হয় তাকে মৃত্যু বরণ করতেই হবে। আর মৃত্যুবরণ সে কিভাবে করতে পারবে? যদি সে আমাকে স্মরণ করে করে তাহলে সে আমার ধামে আসবে, আর যদি সে আমাকে স্মরণ না করে মৃত্যুবরণ করে তাহলে যা চিন্তন করতে করতে ইয়ম ইয়ম বাপি স্মরণ ভাবম ত্যাজন্তন্তে কলেবরম, যে যে বিষয় চিন্তা করতে করতে সে এই দেহ পরিত্যাগ করবে সেই রকম দেহ তাকে প্রাপ্ত হতে হবে, সেই রকম শরীর নিয়ে তাকে আবার এই জড়জগতে আসতে হবে এবং আবার এই জড়জগতে জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, সংঘর্ষ। একবার মনে করুন যে আমরা যারা ছোট আছি হয়তো আমরা এটা বেশি উপলব্ধি করতে পারবো না, কিন্তু আমাদের যারা বরিষ্ঠ বৈষ্ণবগণ আছেন ওনারা এটা উপলব্ধি করতে পারবেন যে ওনারা এটা বুঝতে পারবেন যে কতটা কঠিনভাবে স্ট্রাগল করতে হয় এই জগতে বেঁচে থাকার জন্য। তো আমাদেরকে এটা বুঝতে হবে যে এই স্ট্রাগলে যাতে আমরা আর না পড়ি এবং এমনভাবে ভক্তি করি যাতে করে আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারি এবং নিরন্তর আমাদের ভগবানকে স্মরণ করতে হবে। সেই জন্য ভগবান এটাও বলেছেন যে আমরা এত ভয় পাচ্ছি, আমরা ভাবছি যে কৃষ্ণ স্মরণ এত ইজি কিনা, ইজি না, কিন্তু আমরা যদি প্রত্যেক পদক্ষেপে কৃষ্ণ কথা বা কৃষ্ণ যাহা বলেছেন ভগবত গীতায় সেই অনুযায়ী চলি, তাহলে কৃষ্ণ এটাও বলেছেন, বাত আদি यदि দোষেন মদ্ভক্ত ন চ স্মরেত অহং স্মরামি মদ্ভক্ত নয়ামি পরমাম গতিম। বলছে বাত পিত্ত আদি কফ দোষের জন্য যখন সে মৃত্যুবরণ করে, এই সমস্ত দোষের জন্য যদি আমাকে সে স্মরণ করতে নাও পারে, কোন ভক্ত? যে আমাকে তার সর্বস্ব প্রদান করেছে, কায় মন বাক্যে যে কেবল আমার চিন্তা করে, আমাকে স্মরণ করে, এরম ভক্ত মৃত্যুর সময় যদি আমাকে স্মরণ নাও করতে পারে, আমি তাকে স্মরণ করে আমার ভগবত ধাম নিয়ে যাব।
ও প্রেমানন্দে
তো এই বিষয়ে আমাদের কেবল মনে রাখতে হবে যে শ্রীল গুরুদেব, শ্রীল প্রভুপাদ এবং ভগবানের বাণীর প্রতি আমাদের দৃঢ়তা রেখে সেই বাণীকে আশ্রয় করে যদি কোনো ব্যক্তি জীবন ধারণ করে, তাহলে কৃষ্ণ কৃপা করবেন। এবং ভক্তের এটাই আশা, ভক্ত এই একটা আশা নিয়েই সারা জীবন তিনি ভগবত ভক্তি আস্বাদন করেন। তো আমি খুবই <laughs> নিজেকে ছোট মনে করছি এবং আপনাদের সকলের কাছে আশীর্বাদ প্রার্থনা করছি। আমি জানি না যে কিভাবে ভক্তি করতে হয়। প্রভু আরেকটি ভজন গেয়েছেন, সেই ভজনে একটা লাইন ছিল যে প্রভুপাদ দয়া, মানে ভজনের লাইনটা মনে পড়ছে না, বাট এখানে একটা লাইন ছিল যে প্রভুপাদ দয়া করে আমাকে এবার ভক্ত করো। তো আমরা বৈষ্ণব চরণে এটা কেবল আকুতি করতে পারি, ক্রন্দন করে যে প্রভুপাদ আপনি আমাকে ভক্ত করুন, যাতে আমি আপনাদের সেবা করে, আমি আপনাদের সন্তুষ্ট করে ভগবানের কাছে ফিরে যেতে পারি। এই জীবন, এই যে স্ট্রাগল, এটা যাতে সমাপ্ত হয়। তো সেই জয় শ্রীল প্রভুপাদ কি জয়, সমেত গৌর ভক্ত ভাই।
হরি হরি বল। অসংখ্য ধন্যবাদ দয়াময়ী মাতাজিকে। হয়তো আরো কিছুক্ষণ বলানো যেত, কিন্তু বৃষ্টির পরিস্থিতি এবং আপনারা যে ধৈর্য ধরে এখানে বৃষ্টি পড়ছে তার মধ্যেও বসে রয়েছেন, আপনারা ভেতরের দিকে আসুন যেখানে সেফ জায়গা রয়েছে।